স্বামীর পছন্দের খাবার পোলাও আর গরুর মাংস রান্না করলাম। সকাল সকাল একদম শর্টকাট নাস্তা, পাউরুটির মধ্যে ডিম দিয়ে আমি একটা স্যান্ডউইচ বানিয়ে। সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলেই তাড়াতাড়ি কি করব যখন ভেবে না পাই, তখন এইভাবে আমি শর্টকাট ওয়েতে স্যান্ডউইচ বানিয়ে ফেলি। কারণ এমনিতেই ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তারপরে যদি আমি তখন রুটি বা পরোটা করতে যেতাম তাহলে আরও অনেকটা সময় চলে যেত। আর এমনিতেই আমি রুটি পরোটা বানানোর ক্ষেত্রে অনেক স্লো, তাড়াতাড়ি করতেই পারি না কোনোভাবে। এজন্য হচ্ছে তাড়াতাড়ি করে আমি স্যান্ডউইচ বানিয়ে ফেললাম। তারপরে আসলে স্যান্ডউইচ বানানোর পরেও শান্তি নেই। আমার ছেলে এক একদিন এক এক রকমের আবদার করে, মানে সে রেগুলার সকালবেলার নাস্তাটায় অনেক বেশি বাহানা করে, মানে একই খাবার রেগুলার খেতে চায় না। তো এই জন্য একটু সমস্যায় পড়ে যাই। এদিকে আমি হচ্ছে আমার হাজবেন্ডের জন্য স্যান্ডউইচ বানিয়ে নিলাম, আর ওদিকে আমার ছেলে বলছে যে সে খিচুড়ি খাবে আর হচ্ছে ডিম ভাজি খাবে। আমিও ছেলের কথা শুনে হচ্ছে তার জন্য অল্প একটু করে খিচুড়ি রান্না করে দিয়েছিলাম আর ডিম ভেজে দিয়েছিলাম, ওইটার ভিডিও করা হয়নি। তারপরে এদিকে রাতের বেলা আমার হাজবেন্ড আমাকে বলছিল যে সে নাকি পোলাও খাবে, বাসমতি চালের পোলাও। তো আমার বাসায় বাসমতি চাল ছিল, ওইটা দিয়েই আমি হচ্ছে পোলাও রান্না করেছিলাম আর একটু বেগুন ভেজেছিলাম। আর পোলাওর সঙ্গে কিন্তু বেগুন ভাজা খেতে অনেক বেশি মজা লাগে, তো এই জন্য আমি হচ্ছে একটু বেগুন ভেজেছিলাম আর গরুর মাংস রান্না করেছিলাম। আমার হাজব্যান্ড আবার গরুর মাংস দিয়ে পোলাও খেতে অনেক বেশি পছন্দ করে। তার সঙ্গে হচ্ছে আমি একটা সালাদ বানিয়েছিলাম শসা দিয়ে, আর সঙ্গে টক দই মিক্সড করে একটা সালাদ বানিয়েছিলাম। রাতের বেলা কিন্তু আমি বাসমতি চালের পোলাও, গরুর মাংস, বেগুন ভাজা এগুলাই রান্না করেছিলাম। তো এগুলো দিয়েই আমরা হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করে। আমার ছেলেকে কিন্তু আমি অনেক আগেই পোলাও খাইয়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে ও যেহেতু ছোট মানুষ এত রাত পর্যন্ত ওয়েট করতে পারে না, এজন্যই ওকে আমি অনেক আগেই খাইয়ে দিয়েছিলাম। তো বাসমতি চাল দিয়ে কিন্তু আমরা ম্যাক্সিমাম টাইম আসলে বিরিয়ানি রান্না করে খেয়ে থাকি। তো আমি এখনও বাসমতি চাল দিয়ে কখনো বিরিয়ানি রান্না করিনি, ভয় লাগে আসলে, কখনো করিনি তো এজন্য। বিরিয়ানি বলতে বাসমতি চাল দিয়ে কিন্তু সাধারণত কাচ্চি বিরিয়ানিটাই বেশি রান্না করা হয়, কিন্তু আমি কখনো রান্না আমিও কিন্তু রান্না বান্না ধরতে গেলে একদম নতুনই শিখছি। লাস্ট হচ্ছে দুই বছর ধরে আলাদা সংসার, তো এই দুই বছর ধরে রান্না বান্না নিজের করা হচ্ছে। সব কিছু ধরতে গেলে আমিও নতুন করে শিখছি। তো এখনও কাচ্চি বিরিয়ানিটা কখনোই রান্না করিনি, দেখি কোনো এক সময় এক্সপেরিমেন্ট করে দেখতে হবে কেমন হয় খেতে। এমনি নর্মালি যেই চিনি গুঁড়া চাল দিয়ে আমরা নর্মাল যে বিরিয়ানিটা রান্না করি ওইটা আমার ম্যাক্সিমাম টাইমে রান্না করা হয়, ওইটা আলহামদুলিল্লাহ অনেক ভালোই রান্না করতে পারি, তো ওইটাই বেশি খাওয়া হয়। ছিল কিন্তু আমার রাতের রান্না। তো সবার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ও আর একটা কথা শেয়ার করি আপনাদের সঙ্গে, সেটা হচ্ছে লাস্ট কিছুদিন ধরে দেখছি যে ভিডিওতে একদমই ভিউ নাই, মানে এত কম ভিউ যে কিসের জন্য হচ্ছে আমি এটা বুঝতেই পারছি না। ফার্স্টের দিকে কিন্তু যখন ভিডিও মেক করতাম তখন কিন্তু ভিডিও আপলোড করলেই মোটামুটি ভালোই একটা ভিউজ আসতো, কিন্তু ইদানিং কিছুদিন ধরে দেখছি ভিডিওর ভিউজ একদমই কম, কেন এমন হচ্ছে বলতে পারছি না।
আমার ভিডিওর কোয়ালিটি কি খারাপ হয়ে যাচ্ছে নাকি এটাও বুঝতেছি না, কারণ হচ্ছে আমি প্রতিনিয়ত কিন্তু ট্রাই করছি ভালো করে ভিডিওগুলা মেক করার। যেহেতু আমি একদমই নতুন ইউজার, তো অনেক কিছুই এখনও শিখছি, প্রতিনিয়ত ভুল করছি আবার শিখছি। তারপরেও যদি আমার ভিডিওতে কোনো ভুল থাকে সেটা আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটাই ছিল আমার আজকের ভিডিও। তো আপনাদের কাছে কেমন লাগলো সবাই অবশ্যই মূল্যবান কমেন্ট দিয়ে আমাকে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।